আমি সন্তানটারে ছোট্ট একটা পেটের ভিতরে 10 মাস ধরে জায়গা দিলাম, আমার পুরার 10তলা বিল্ডিং এর একটা রুমের ভিতরে আমি মা দুঃখিনীর জায়গা হয় নাই।
একটা রুমের ভিতরে আমি মা
এমন অনেক মানুষ আছে নিজে নিজে বধূ লইয়া আরামে ঘুমায়, আর মা দুঃখিনী শীতের দিনে উল্লা পাড়ায় ভাঙ্গা ঘরের মধ্যে ঘুমায়, টিনের উপর দিয়া কুয়াশা পড়তেছে।
এমন অনেক মানুষ আছে আর মা
ওই মার মনে কষ্ট দিয়া তাহিরের সামনে ওয়াজ শুনবা, তোমার মতো সুদা তাহিরের দরকার নাই।
ওই মা
মা বাবার মনে কষ্ট দিয়া তাহির কাছে মুড়ি ধইয়া আরেক বেটার কাছে মুড়ি ধইয়া আব্বা আব্বা করবা, তোমার মতন মুড়ি তাহির দরকার নাই।
আরেক বেটার কাছে
মা বাবা কষ্ট পাইলে আমার আল্লাহ কষ্ট পায়।
মা বাবা কষ্ট পাইলে আমার
দলিল রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইনে ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইনে। পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি।
পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি।
এই জন্যই তো মা এমন একটা মা, পাশের বাড়ির মহিলা ডাকিয়া আনে, আইনাকে তোরা আমার সঙ্গে একটু বস না, আমার একটু ক্লান্তি ক্লান্তি লাগে, আমার সময় কাটে না,
পাশের বাড়ির মহিলা আনে, আইনাকে তোরা আমার সঙ্গে আমার আমার সময় কাটে না,
তোরা আমার সঙ্গে একটু বস।
তোরা আমার সঙ্গে এবার মা 5-6 জন মহিলা নিয়ে বসে হঠাৎ করে দর দর করে পানি, পাশের বাড়ির মহিলা ডাক
এবার মা 5-6 জন মহিলা নিয়ে বসে গল্প করতেছে। হঠাৎ করে মার চোখ দিয়া দর দর করে পানিগুলা ঝরতেছে। পাশের বাড়ির মহিলা ডাক দিয়া কয়, তুমি আমরা রাঁধছো গল্প করার জন্য, হঠাৎ করে কেন চোখের পানি ফালায় ফালায় কান্দ?
গল্প করার জন্য হঠাৎ করে চোখের পানি এবার মা
এবার মা ডাক দিয়া কয়, তোরা কি জানোস না আমার পেটের ভিতরে 8 মাসের বাচ্চা, আমি কথা বলতেছি, আমার জাদুমণি আমার পেটের ভিতরে এমন জোরে একটা লাথি মারছে, এই ব্যথাটা আমি সহ্য করতে পারি নাই, আমার চোখ দিয়া দর দর করে ওর মনের অজান্তেই পানি চলে এসেছে।
আমার পেটের ভিতরে 8 মাসের বাচ্চা, আমার আমার পেটের এমন একটা লাথি মারছে, এই ব্যথাটা আমি সহ্য করতে পারি নাই, আমার অজান্তে পানি।
চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার সমাজে অনেক মানুষ আছে যারা মা বাবার মনে কষ্ট দেয়, কথা কোন ঠিক কিনা?
আমার সমাজে অনেক যারা মা বাবার কষ্ট দেয়,
আরে মা বাবা তোমার সকালবেলা ফজরের জন্য ডাক দিছে, এটারে বিরক্তি মনে করো না।
আরে মা বাবা তোমার সকালবেলা ফজরের জন্য ডাক দিছে, এটারে বিরক্তি মা বাবা তোমার সকালে পাঠাইতে এটারে তুমি মা বাবা বলছে তুমি নেশা করো না, এটারে বিরক্ত একটা কথা আল্লাহর ওলি হইতে গেলে আল্লাহর ওলি হইতে গেলে আল্লাহর ওলি হইতে গেলে তোমাকে লাগে না।
মা বাবা তোমার সকালে মক্তবে পাঠাইতে বলছে, এটারে তুমি বিরক্তি মনে করো না। মা বাবা বলছে তুমি নেশা করো না, এটারে বিরক্ত মনে করো না। একটা কথা মনে রাখবে, আল্লাহর ওলি হইতে গেলে কামেল পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে মাস্টার্স পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে তোমাকে বড় সার্টিফিকেট লাগে না। পৃথিবীর ইতিহাসে এমনও আছে আল্লাহর ওলি হইয়া গেছে মায়ের দোয়ার কারণে ওলি হইয়া গেছে, এমন ইতিহাস আমাদের সমাজে আছে না নাই?
এমনও আছে আল্লাহর মায়ের দোয়ার এমন ইতিহাস আমাদের
আরে মা কেমন জিনিস, আজকে তুমি মরো, রাতের বেলা লাশটা করে পড়ে আছে, বউটা লাশের পাশে থাকে না, জিজ্ঞাসা করে আমার ভয় লাগে, ভাই থাকে না কয় ভয় লাগে, বোনে থাকে না ভয় লাগে।
আরে মা কেমন জিনিস, আজকে তুমি মরো, রাতের বেলা লাশটা করে পড়ে আছে, লাশের পাশে থাকে না, জিজ্ঞাসা করে আমার ভাই থাকে না, ভয় লাগে, বোনে থাকে না, একটা মানুষ সারা রাত চোখের পানি ফালাইয়া ফালাইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদে।
একটা মানুষ সারা রাত চোখের পানি ফালাইয়া ফালাইয়া, চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। এই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা।
এই মানুষটার নাম
এই মার কথা মেনে চলবেন, মাকে কষ্ট দিবেন না।
এই মার কথা মেনে চলবেন, মাকে না।
আল্লাহ বলছে তোমরা আমার ইবাদত করো, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না।
আল্লাহ তোমরা আমার আমি আল্লাহর সাথে কাউকে না।
বন্ধুরে আমার, আল্লাহ বলেছেন মা বাবার সঙ্গে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো।
আল্লাহ বলছেন মা বাবার সঙ্গে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো।
আমি প্রায় মাহফিল, আমার ভাইও বলছে ঘরের ভিতরে বেশি ওয়াজ করার জন্য, আমি হৃদয়টা নিংড়ানো গভীর থেকে চোখের পানি ফেলে কথাগুলো বলে দিয়ে যায়।
আমার ভাইও বলছে আমি হৃদয়টা
আরে আমি তাহেরী মাহফিলে আসছি, কিন্তু একটা কথা মহিলা যায়, এই মার মনে কষ্ট দিয়ে তাহিরি বক্তাগিরি করে না।
আরে আমি তাহেরী মহিলা যায়, এই মা কষ্ট দিয়ে তাহিরি করে না,
যে যেটাই বলুক না কেন, আপনার বউ আইসা আপনার কান বাড়ি করতে পারে, কিন্তু মা কিন্তু মাই।
আপনার বউ এসে আপনার বাড়ি করতে পারে, কিন্তু মা আপনার বউ 22 বছরের কালে আপনার বউ হয়ে আসছে, কিন্তু 22টা বছর কিন্তু আপনার মা আপনাকে লালন পালন আপনার মা এমন একটা মা, যে মা আপনাকে পেটের মধ্যে 10 মাস মা কি করে জানেননি?
আপনার বউ 22 বছরের কালে আপনার বউ হয়ে আসছে, কিন্তু 22টা বছর কিন্তু আপনার মা আপনাকে লালন পালন করছে। আপনার মা এমন একটা মা, যে এই মা আপনাকে পেটের মধ্যে 10 মাস 10 দিন রাখছে। মা কি কয়ে জানেননি? ছোট সন্তানটা আমার ছাড়া ঘুমায় না, আবার বড় হওয়ার পরে আলাদা ঘরে ঘুমায় না, আমার রুম ছাড়া সে থাকে না, পাশের রুম ছাড়াতে থাকে না।
আমার ছাড়া ঘুমায় না, আবার হওয়ার পরে আলাদা করে ঘুমায় না, আমার রুম ছাড়া সে থাকে না, পাশের রুম ছাড়া থাকে না।
আমার পোলার আমি মানুষের মতো মানুষ কইরা এখন বড় করছি, এখন ছেলে 10তলা বিল্ডিং এর মধ্যে ঘুমায়।
আমার পোলার আমি মানুষের এখন বড় করছি, এখন ছেলে 10তলা বিল্ডিং এর আমার ছেলে আগের মতো আর ডরায় না, আমার ছেলে আগে যেমন করে ডরাইয়া ভয় পায় আমার সঙ্গে এখন সে আমার সঙ্গে না আমার পাশে না থাকলেও কিন্তু 5তলা বিল্ডিং এ 10তলা বিল্ডিং এ ঘুমায়।
আমার ছেলে আগের মতো আর ডরায় না। আমার ছেলে আগে যেমন করে ডরাইয়া ভয় পায় আমার সঙ্গে ঘুমাইতো, এখন সে আমার সঙ্গে না থাকলেও, আমার পাশে না থাকলেও কিন্তু 5তলা বিল্ডিং এ 10তলা বিল্ডিং এ ঘুমায়। এখন আমার সন্তানটা ডরায় না।
এখন আমার সন্তান ডরায় না।
এই কথাটা আমার জন্য অনেক আনন্দের।
এই কথাটা আমার জন্য অনেক আনন্দের।
আমার ছেলের সাহস হয়েছে, কিন্তু আমার মনের ভিতরে একটা কষ্ট আছে।
আমার ছেলের সাহস হয়েছে, কিন্তু আমার মনের ভিতরে কষ্ট আছে।
কি কষ্ট জানো নি?
কষ্ট জানো নি?
আমার পোলা 10তলা বিল্ডিং এ ঘুমায়, 3টা রুম আছে, রুমের ভিতরে আমার ছেলে একটা রুমে থাকে, আর একটা রুম খালি পড়ে থাকে।
আমার 10তলা তিনটা রুম আছে, আর একটা রুম খালি পড়ে থাকে।
আমি সন্তানটারে ছোট্ট একটা পেটের ভিতরে 10 মাস 10 দিন জায়গা দিলাম।
আমি সন্তানটারে ভিতরে 10 মাস
আমার পোলার 10তলা বিল্ডিং এর একটা রুমের ভিতরে আমি মা দুঃখিনীর জায়গা হয় নাই।
আমার একটা রুমের ভিতরে আমি মা
এমন অনেক মানুষ আছে নিজে নিজে বধূ লইয়া আর আমি ঘুমাই, আর মা দুঃখিনী শীতের দিনে উল্লা পাড়ায় ভাঙ্গা ঘরের মধ্যে ঘুমায়, টিনের উপর দিয়া কুয়াশা পড়তেছে।
এমন অনেক মানুষ আছে নিজে নিজে লইয়া আর আমি ঘুমাই, আর মা ঘুমাই, কুয়াশা।
ওই মার মনে কষ্ট দিয়া তাহির সামনে ওয়াজ শুনবা, তোমার মতো সুদা তাহিরির দরকার নাই।
ওই মা তাহির সামনে
মা বাবার মনে কষ্ট দিয়া তাহির কাছে মুড়ি ধইয়া আরেক বেটার কাছে মুড়ি ধইয়া আব্বা আব্বা করবা, তোমার মতন মুড়ি তাহিরি দরকার নাই।
তাহির কাছে আরেক বেটার কাছে হইয়া আব্বা
মা বাবা কষ্ট পাইলে আমার আল্লাহ কষ্ট পায়।
মা বাবা কষ্ট পাইলে আমার
দলিল রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইনে ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইনে। পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি।
পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি।
এই জন্যই তো মা এমন একটা মা, পাশের বাড়ির মহিলা ডাকিয়া আনে, আইনাকে তোরা আমার সঙ্গে একটু বস না, আমার একটু ক্লান্তি ক্লান্তি লাগে, আমার সময় কাটে না, তোরা আমার সঙ্গে একটু বস।
এই জন্যই তো পাশের বাড়ির মহিলা আনে, আইনাকে তোরা আমার সঙ্গে আমার তোরা আমার সঙ্গে এবার মা 5-6 জন মহিলা নিয়ে বসে হঠাৎ করে দর দর করে পানি পাশের বাড়ির মহিলা ডাক তুমি আমরা গল্প করার জন্য হঠাৎ করে
এবার মা 5-6 জন মহিলা নিয়ে বসে গল্প করতেছে। হঠাৎ করে মার চোখ দিয়া দর দর করে পানিগুলা ঝরতেছে। পাশের বাড়ির মহিলা ডাক দিয়া কয়, তুমি আমরা রাঞ্চ গল্প করার জন্য হঠাৎ করে কেন চোখের পানি ফালায় ফালায় কান্দ? এবার মা ডাক দিয়া কয়, তোরা কি জানোস না আমার পেটের ভিতরে 8 মাসের বাচ্চা, আমি কথা বলতেছি, আমার জাদুমণি আমার পেটের ভিতরে এমন জোরে একটা লাথি মারছে, এই ব্যথাটা আমি সহ্য করতে পারি নাই, আমার চোখ দিয়া দর দর করে মনের অজান্তেই পানি চলে এসেছে।
এবার মা ডাক আমার পেটের ভিতরে 8 মাসের বাচ্চা, আমি আমার আমার পেটের ভিতরে এমন করে একটা লাথি মারছে, এই ব্যথাটা আমি সহ্য করতে পারি নাই, আমার চোখ দিয়া অজান্তে পানি।
চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা,
ভালোবাসে শুধু
ববে যার তুলনা নাই, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইরো যতন, মা তোর আপন কইরো যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। এই 4 বছর 5 বছর হয়ে যাচ্ছে আমার বাবা চলে গেছে, নিজের হাত দিয়ে বাপ তারা না ভাই, এই বুড়া বাপগুলো মাঝে মাঝে বসে আছে, দেখলে বড় মায়া হয়, আমার আব্বার মতো মনে হয় যে এই মানুষটার ঘরে এই বুড়া মানুষটা আছে, এই সন্তানটা বড় ভাগ্যবান। আমার মা আমার বাবা তো কবরে চলে গেছে, নিজের হাতে নামায় দিয়েছি। এই মুরব্বী বাপটারে কখনো বুড়া বেটা বইলা গালি দিও না। এই বাপটা তোর জন্য জীবনটার পানি কইরা ফালাইছে, কোমরে ব্যথা কইরা ফালাইছে, আগের মতন পিঠটা সোজা কইরা বসতে পারে না, কোমরটা লইয়া সোজা হইতে পারে না, আগের মতন গায়ের মধ্যে জোর পায় না, লাঠিটা বর কইরা কইরা চলে। এই বাপটা তোরে প্রতিষ্ঠিত করতে যাইয়া কোথায় থেকে টাকা আইনা আমার লেখাপড়া করাইছে, একদিনও বাবার কাছে জানতে চাই নাই। আমার বাবা চলে যাওয়ার পরে আমি হারে হারে বুঝতে পারতেছি বাবাটা কেমন সম্পদ, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি মাঝে মাঝে গজলটা বলি, সবাই বলেন বাবা গো বাবা, বাবা গো বাবা, আল্লাহু আকবার কথা কেন? বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। এই কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে। আল্লাহু আকবার কর না কেন? এই কারা কারা বাবা হারাইছেন হাত তুলুন তো। হাত নামান। এই হারাইছেন, ওই বাপ মার রুহের মাগফিরাতের জন্য আবার চাদরটা পাঠাইতেছি। বাপের গজলটা গাইবেন আর যে যা পারেন এক টাকা হোক দিয়া দিবেন, সবাই দিবেন আর গজলটা বলেন আর দোয়া করে যাবেন সবাই। শেষে একটু কাপড়টা পাঠান, আবার পাঠান, সবাই দিয়া যাইবেন। মঞ্চে যারা আছেন না, মঞ্চের মেহমানরা কে কি দিবেন, কি নগদ না বাকি? নগদ হোক বাকি হোক, যে যা দেন, কে দিবেন, কে দিবেন? আছে কেউ? বাবারে এই আসতে, এই আমি দোয়া করবো একটু পরে, সবাই বলেন। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। এই যে তো বলতে চাইছিলাম না, আমি তো জানি, আমার তো আইডিয়া আছে বাবা, তোমরা তো অনেক কিছু বুঝো না। এই তো, এটা তো স্বাভাবিক। এই আসতে দিতে হবে না, এটা অনেক দুঃখজনক ব্যাপার। আপনি দিলে দিবেন, না দিলে না, আমরা সবাই একসাথে দোয়া করে যাবো, এটাই তো সৌন্দর্য। আর আমি ভূমিকার মধ্যে আধা ঘন্টা অনর্থক নষ্ট করি না, আমি ওয়াজ দেওয়া শুরু করছি। যদি আমি ওই ডানে বামে কথা বলতাম 40 মিনিট কথা বলতে পারতাম, আমি এক ধাসে আলোচনা করছি। এই যুবক ভাইরা, মা বাবার খেদমত দরকার আছে না নাই? সবাই এই ছেলে, এই বসো, এই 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 গেছে, এই বহ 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 বহ, এই গেছে, এই বসো। কে কে দোয়া করে যাবেন হাত তোলেন। আল্লাহ যারা হাত তুলছে এদেরকে কবুল করে, আমিন কন। আর যখন আমিন। স্টেজের মধ্যে যারা আসছেন মেহমান, আমার স্টেজে অনেকে আছেন, এখানে তো আমার সুপার স্টার হলো মেয়র সাহেব। হ্যাঁ, মেয়র সাহেব কিছু বলতে হবে, নাইলে তো এটা মানানসই হয় না। যে কে কি দিবেন, মিল্টন ভাই আছে,
ভারপ্রাপ্ত উপজেলা পরিষদের চেয়ারম্যান
ভারপ্রাপ্ত উপজেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় আছেন, আমাদের পান্না সাহেব আছেন, হ্যাঁ এলান ভাই আছেন, বেনু ভাই আছেন, যারা আছেন কেউ বাঁচতে পারতো না, সবাই কিছু দিতে হইব, কথা কোন ঠিক না বেঠে?
এলান সাহেব আছেন, এলান ভাই, বেনু ভাই আছেন,
একটা স্লোগান দেন, নারে তাকবীর, নারে রিসালাত। এই যে ভাই, ভাই এটা কিন্তু ঠিক না। আপনি টাকা দিলে দিবেন, না দিলে নাই। ওয়াজ শোনার সময় কাহারও ঘাড় লড়ায় না, টাকা চাইলেই মাগার উঠতে জায়গা। হ্যাঁ, তাইলে দেখেন আমরা সারপ্রাইজ দিই, আমাদের স্টেজ থেকে কিছু টাকা চাই কি চাই না? চাই কি চাই না?
বসেন, বসেন, দিতে হবে না, বসেন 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 বসেন, আপনারা বসেন বসেন বসেন,
কেউ দিতে হবে না, বসে দোয়া করে যান। বুঝছি, ওয়াজ শুনতে বড় ভাল লাগে।
ভাই একটু বসেন প্লিজ,
দিতে হবে না, দিতে হবে না ভাই, কারো দিতে হবে না ভাই, বসেন
প্লিজ বসেন ভাই, যারা দাঁড়িয়েছেন ভাই প্লিজ বসেন, বসেন, হুজুর দোয়া করবেন, দোয়া
সবাই বসেন।
বাবারে আমি কইলাম বসেন, কই না, এই বসন লইয়াছে এই দরবার লাগছে দেশে।
করবেন, বসেন।
বাবা এই এই একটা জিকির হইব নি ইনশাআল্লাহ, জিকির মাশাআল্লাহ। এই বসুন, বসেন কইতাম না, বসুন বসুন, মারহাবা কন। আচ্ছা টাকা দেওয়া লাগবে না। আচ্ছা ওয়াজের সময় যে কেউ গাল লড়ান নাই, কিন্তু টাকা চাইলে উঠতে যান, এটা কোন দরকার? দিলে দিবেন, না দিলে নাই, পরিবেশটা নষ্ট করবেন কেন? আমাদের এই মাহফিলে আমাদের মেয়র ভাই কিছু দোক আমরা চাই কি চাই না? ভাই আমি কি কিছু বলতে পারি? আপনি মাইক দেন। কোন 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 ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই শিকলহাট পূর্বপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই জালসা, আমি এই কথা বলতে ভুলে গেছি বক্তব্যে, সেটা হলো এই মসজিদ গত বছর নতুনভাবে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়, এটা অনেকেই জানেন। আগে ছিল টিনের ঘর, ছোট্ট ঘর, কিন্তু এই ভিত্তিপ্রস্তর স্থাপন যে নতুনভাবে হয়, উদ্বোধন কিন্তু আমি করে দিয়েছি গত বছরে, এবং 10,000 টাকাও আমি দিয়েছি ওই উদ্বোধনের সময়।
হ্যাঁ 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 মাশাআল্লাহ।
দেই নেই আলাদ ভাই, দিয়েছি।
হ্যাঁ
তো সেই মসজিদেরই আজকে আমাদের তাহেরী হুজুর সাহেব উনি আসছেন ওয়াজ মাহফিলে। তো যাই হোক, আমি 10,000 টাকা দিয়েছি হুজুরের সম্মানে, আলহাজ ভাইয়ের সম্মানে। আর আমি মনে প্রাণে এমনি চিন্তা করেছি আরো কিছু করবো আমার সামর্থ্য অনুযায়ী, আরো 10,000 টাকা দেবো ইনশাল্লাহ, আমার সামর্থ্য অনুযায়ী। আমি ঘোষণা করলাম 10,000 টাকা আলহাজ ভাই ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লেখেন, লেখছেন নি
আমাদের এলান ভাই, এলান ভাই কত বলবো বলেন
ভাই? লেখছেন নি ভাই? কলম লিখে দেন, মাইক দেন, মাইক দেন।
মাইক্রোফোন নেন নেন।
ধরেন বিশিষ্ট শিল্প, বিশিষ্ট ব্যবসায়ী।
আসসালামু আলাইকুম। আপনাদের এই আজকের শুক্লাহাট পূর্বপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে আমি ব্যক্তিগতভাবে ছোটোখাটো ব্যবসা করি, আমি তো আর এত বড় কিছু করি না। তাহেরী সাহেব আসছে, আমি তাহেরী সাহেবের একজন ভক্ত, তার বিভিন্ন ইউটিউবে বিভিন্ন বিষয় শুনি, উনি আজকেও বক্তব্য শুনলাম। আমিও আজকে 10,000 টাকা দান করব ইনশাআল্লাহ।
মারহাবা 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 মারহাবা
আপনারা আমার জন্য দোয়া করবেন, আগামীতে যেন আপনাদের সাথে এবং পাশে থাকতে পারি। আমি আমার সীমিত সাধ্যের মধ্যে আমি 10,000 টাকা দান করবো ইনশাআল্লাহ।
মারহাবা। হ্যাঁ, মিল্টন ভাই, মিল্টন ভাই, মিল্টন ভাই, ওই মিল্টন।
মারহাবা। না রে, এ মিল্টন ভাই কই? মিল্টন ভাই, ও আচ্ছা।
সম্মানিত উপস্থিতি, আসলে তাহেরী ভাইয়ের কথা শুনে এবং এই মসজিদে এখন থেকে মাত্র।